আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা এই পাথরটাকে চুমু দাও, এই পাথরটাকে তোমরা চুমু দাও, এই পাথরটাকে তোমরা সাক্ষী রাখো। কেন? ফাইন্নাহু ইয়াউমাল কিয়ামাতি শাফিউম মুশাফফাউন। এই পাথরের মধ্যে যারা চুমু খাইবে, যারা স্পর্শ করবে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ফাইন্নাহু ইয়াউমাল কিয়ামাতি শাফিউম মুশাফফাউন, এটা কিয়ামতের দিন তোমাদের জন্য সুপারিশ করবে এবং তার সুপারিশও গ্রহণ করা হবে। এই হজরে আসওয়াদ জান্নাত থেকে আসছে, এই হজরে আসওয়াদ মানে কি? হজরে আসওয়াদ মানে হলো কালো পাথর। মূলত এই হজরে আসওয়াদ যেটা কালো পাথর হিসেবে আমরা চিনি বা জানি, এটা মূলত আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত থেকে পাঠাইছেন তখন এটা ছিল, হাদিস শরীফের মধ্যে আসছে যে এটা ছিল বরফের চাইতেও সাদা। অন্য বর্ণনায় আসছে যে হজরে আসওয়াদটা দুধের চাইতেও আরো বেশি সাদা ছিল। সুবহানাল্লাহ, যা হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযালাল হাজারুল আসওয়াদ মিনাল জান্নাতি ওয়া হুয়া আশাদ্দু বায়াদান মিনাল লাবান ফাসাওয়াদাতহু খাতায়া বানি আদম। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, যেই হজরে আসওয়াদটা কালো পাথর নামে পরিচিত, এই হজরে আসওয়াদটা আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত থেকে দুনিয়ার জমিনে যখন পাঠান, এই অবস্থায় এই পাথরটা ছিল দুধের চাইতেও বেশি সাদা, এই দুধের চাইতেও বেশি সাদা। ওই পাথরটা কেমনে কালো হলো? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাসাওয়াদাতহু খাতায়া বানি আদম, বনি আদম এই পাথরটা স্পর্শ করতে করতে, এই পাথরের মধ্যে চুমু খাইতে খাইতে, এই পাথরের মধ্যে তাদের গুনার কারণে এই পাথরটা কালো হয়ে গেছে।
যে বনি আদম শুরু থেকে নিয়ে এই পর্যন্ত এই পাথরটা যে চুমা খাইছে, এই পাথরটা যে স্পর্শ করছে, আল্লাহ রাব্বুল আলামিন এই পাথরের মধ্যে এমন একটা চুম্বক রাখছেন যে বনি আদম প্রত্যেকেই যখনই সেটা স্পর্শ করে, চুমা খায়, চুম্বকের মতো তাদের গুনাহটার সাথে সাথে টেনে নেয়। সুবহানাল্লাহ। এই জন্য এই পাথরটা মূলত ছিল সাদা, কিন্তু এটা স্পর্শ করতে করতে বর্তমানে এটা কালো হয়ে গেছে। তো মুহতারাম হাজিরিন কেরাম, আরেকটা বিষয় আমরা কি জানলাম যে এই পাথরটা ছিল সাদা, দুধের চাইতেও সাদা অবস্থায় ছিল, কিন্তু দিন দিন বনি আদম এটাকে স্পর্শ করতে করতে, চুমু দিতে দিতে যে তাদের গুনাহ সেখানে লাগতে লাগতে সেটা এখন কালো, যেই নামকরণ করা হয়েছে হাজরে আসওয়াদ, অর্থাৎ কালো পাথর। এই কালো পাথর স্পর্শ করার ফজিলত কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, যেটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন। عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم أشهدوا هذا الحجر خيرا فإنه يوم القيامة شافع مشفع له لسان وشفتان। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা এই পাথরটাকে চুমু দাও, এই পাথরটাকে তোমরা চুমু দাও, এই পাথরটাকে তোমরা সাক্ষী রাখো। কেন? ফাইন্নাহু ইয়াউমাল কিয়ামাতি শাফিউম মুশাফফাউন। এই পাথরের মধ্যে যারা চুমু খাইবে, যারা স্পর্শ করবে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ফাইন্নাহু ইয়াউমাল কিয়ামাতি শাফিউম মুশাফফাউন, এটা কিয়ামতের দিন তোমাদের জন্য সুপারিশ করবে এবং তার সুপারিশও গ্রহণ করা হবে। লাহু লিসানুন ওয়া শাফাতান ইয়াশহাদু লিমান ইসতালামাহু। আল্লাহর রাসূল বলেন, এই যে হজরে আসওয়াদ, এই কালো পাথরটা কিয়ামতের কঠিন ময়দানে তার ঠোঁট থাকবে, ওই ঠোঁট যারা চুমু দিবে, এই পাথরকে যারা চুমু দিবে, এই পাথর আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে তার ঠোঁট থাকবে, তার জবান থাক, তার জিহ্বা থাকবে, যারা তাকে চুমু খাইবে তার পক্ষে সেটা সে কিয়ামতের কঠিন ময়দানে শাফাআত করবে।
তাহলে আরেকটা হাদিস আমরা পাইলাম যে কিয়ামতের কঠিন ময়দানে এই যে হজরে আসওয়াদ পাথরটা, এই পাথরটা কিয়ামতের কঠিন ময়দানে যারা পৃথিবীর শুরুলগ্ন থেকে এই পর্যন্ত কিয়ামত পর্যন্ত যারা চুমু খাবে, স্পর্শ করবে, কিয়ামতের কঠিন ময়দানে সেটা তার জন্য সাক্ষী হবে এবং তার জন্য সেটা সুপারিশ করবে এবং এই সুপারিশটা গ্রহণও করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই হজরে আসওয়াদ নামক এই পাথরটি যেন স্পর্শ করা, চুমু খাওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করেন। সবাই বলি আমিন। অন্য